আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, YouTube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতাগুলো ধারাবাহিকভাবে আবৃত্তি করে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। এ পর্যন্ত তিনি প্রায় আঠারো বিশটি কবিতার বই লিখেছেন। তার কিছু বই এখনও যন্ত্রাংশে আছে এবং তিনি এখনও লেখালেখির মধ্যেই আছেন। সবাইকে শুভ সকাল। গত দুই এক বছর আগে আমরা যে করোনার সময়কালীন পার করেছি, এই করোনার সময়কে কেন্দ্র করেই কবি মোহাম্মদ আলতাফ হোসেন একটি কবিতার বই লিখেছেন। বইটির নাম বৈশ্বিক মহামারী করোনা। সবাইকে শুভ সকাল জানিয়ে কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম চিরদিন ধ্বংস হয়, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। পাপ পুণ্যে দুজন ওরা দুই দিকে চলে, পাপে অনেক আগুন জ্বলে, পুণ্যি পানি ঢালে। পাপ পুণ্যের দুইটি দল ছিল এক ছিল এবং আছে, সব সময় পাপীরা ধ্বংস হয়েছে। পুণ্যের আলো ছড়িয়ে যায় জীবের উপরে, পাপের ধোঁয়া জমে থাকে পৃথিবী আধার করে। সে আধার আল্লাহ তালা সহে না বেশি দিন, অত্যাচারীরা ধ্বংস হয় তাই চিরদিন। সবাইকে শুভ সকাল। আরেকটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম লাভ কি তাতে, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। পাপ করলে শয়তানের লাভ, তোমার লাভ কি তাতে? সকল পাপে সাথে নিয়ে যাবে খালি হাতে। শয়তানকে ফাঁকি দিয়ে তুমি মুক্তি নাও, পুণ্যের বলে হাসতে হাসতে বেহেশতে চলে যাও। পুণ্যি করতে পা বাড়ালে শয়তান পিছু নেবে, ধৈর্যের চাবুক হাতে থাকলে পিছু ছেড়ে দেবে। আল্লাহ পাকের সাহায্য চাও পুণ্যি অর্জনে, সর্বাত্মক চেষ্টা করো পাপ বর্জনে। সবাইকে শুভ সকাল।
আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম পরশ্রী কাতরতা, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। পরশ্রী কাতরতা খাবে তোমার মাথা, সকল চেষ্টার উপরে আছেন ভাগ্য বিধাতা। যেমন ইচ্ছে চলো তুমি, যা ইচ্ছে তাই করো, অনেকের মধ্যে তুমি এক, হতে চাও অনেক বড়। চাইলে তুমি পারবে না অনেক বড় হতে, বড় হও ও সুস্থ থাকা সবই তার হাতে। আল্লাহ তাআলাকে ভয় করো, ন্যায় অন্যায় মানো, ন্যায়ে শাস্তি অন্যায়ে সাজা কোরআনে থেকে জানো। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে আজকে তিনটি কবিতা আবৃত্তি করলাম। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।